নির্বাচনী প্রচারে বেরিয়ে উনি আমাকে নকল করেছেন নাম না করে নিজের প্রাক্তন স্বামী ও এবার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তার অন্যতম প্রতিদ্বন্দ্বী বিজেপির সৌমিত্র খাঁকে আক্রমণ করলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। শুক্রবার বড়জোড়ার বেলিয়াতোড় সামন্তমারা গ্রামে প্রচারে গিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি এমনই দাবি করেন। একই সঙ্গে সুজাতার আরও দাবি, আমি শশা খেয়ে প্রচার করছি, সেটাও উনি নকল করছেন। আমি চুল কাটতে জানি, সেটা দেখে উনিও সেলুনে ঢুকে পড়েছেন। সৌমিত্র হতাশায় ভুগছেন বলেই তিনি এসব করছেন বলে তৃণমূল প্রার্থী সুজাতার দাবি।
দেখুন, ওনাকে নিয়ে উত্তর দেবো না, ওনাকে নিয়ে উত্তর দেওয়া মানে নিজের মুখটাকে নষ্ট করা। এত সুন্দর পরিবেশে আপনি আবর্জনার নাম করবেন, ওনাকে আমি গুরুত্বই দিতে চাই না। উনি আমার লাইফে একদম মানে কোনো এক্সিস্টেন্সই রাখেন না। উনি নিজে দর বাড়াচ্ছেন আমাকে নকল করে। আমি দেখছি সর্বত্র উনি নকল করছেন, এটা আমার খুব হাস্যকর লাগছে। বিভিন্ন মিডিয়ারাই দেখাচ্ছে। আমি সেদিন শশা খেয়ে প্রচার করছিলাম ওই ওনার নতুন গ্রামে, ও বাবা সেটাও নকল করেছে। আমি চুল কাটতে জানি সেলুনে, সেটাও দেখে সেলুনে ঢুকে পড়েছে। তাহলে হতাশাই তো উনি ভুগছেন। আজ পর্যন্ত একটা টিক্স দেখান যেখানে সুজাতা ওকে কোনোভাবে চ্যালেঞ্জ কর বা ওকে চ্যালেঞ্জারও মনে করি না যে সুজাতা ওকে কোনোভাবে নকল করেছে। তাই ওনাকে ফুটেজ, উনি নিজে আমার নাম করে ফুটেজ কাটছেন। আগামী চৌঠা জুনের পর খুঁজে রাস্তা খুঁজে দেখুন কোথায় লুকিয়ে থাকবেন।
এছাড়াও এদিন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের খোলামেলা উত্তর দেন।
খুব ভালো লাগে জানেন তো, ওদের যে সহজ সরল জীবন, জঙ্গলের প্রকৃতির পরিবেশে যেভাবে ওদের বেড়ে ওঠা, মানুষের সঙ্গে একসঙ্গে তারা মিলেমিশে থাকে। মানে এই যে আমাদের যে একটা কংক্রিটের জঙ্গলে আমরা থাকি, আর ওরা থাকে কিন্তু প্রকৃতির জঙ্গলে। তাই সেখানে মাঝে মাঝে এসে যেন নিঃশ্বাস পাই। খুব মজা লাগলো আমার সমস্ত নেতৃত্বদের সাথে। আমি এই আমার আদিবাসী যে দেখেছেন দিদি দাদারা রয়েছেন, বোনেরা রয়েছেন এবং অনেক ছোট ছোট বোনেরাও রয়েছেন, তাদের সবাইকে নিয়ে আজকে পুজো দিলাম মারাংবুরুর। ওদের কালকে একটা খুব বড় উৎসব আছে, শালুই পুজো, আজকে তার বার, সেটা ওরা উদযাপন করছে। আমাদেরকে আমন্ত্রণ জানালো যে আপনারা আগামীকাল আসুন আমাদের উৎসবে। আমি কোনো দলকে আমার বিপক্ষ প্রতিপক্ষ মনে করি না। আমি একটাই মনে করি যে আমরা যে কাজ করেছি সেই মানুষের পাশে থেকেছি সারাটা বছর। মানুষ মমতাদির উন্নয়নের পক্ষে ভোট দেবে। আমাদের চ্যালেঞ্জ আমরাই। তার চ্যালেঞ্জটা এই কারণেই কথাটা বলছি, কারণ ফার্স্ট যে হয় সে সবসময় চায় যে নিজেকে আরও বেশি নাম্বার কি করে আমরা মানে পাবো। তাই আমাদের আমরা সবসময় নিজেদেরকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করি যে আমাদের সাফল্য যেন আমরা আরও ছাপিয়ে যেতে পারি। তাই বিপক্ষ দলে কে আছে বা কে দাঁড়িয়েছে আমি I don't care.
বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল এদিন বেলিয়াতোড়ের জঙ্গল ঘেরা সামন্তমারা গ্রামের আদিবাসী পাড়ায় শালুই পুজোয় অংশ নেয়। এমনকি আদিবাসী মহিলাদের সঙ্গে নাচের পাশাপাশি সেখানে বিধায়ক অলোক মুখার্জির সঙ্গে জুটি বেঁধে ধামসা কাঁধেও দেখা যায় তাকে। সুজাতা মণ্ডলের সঙ্গে এদিন নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক মুখার্জি, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, বড়জোড়া ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখোপাধ্যায় প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Beliatore.